এটাই হচ্ছে আমার সুন্দর গ্রাম, এটা হচ্ছে গ্রামের আসল ভিউ, সবুজ শ্যামল। এটাই আমাদের সুন্দর সেই চরখজুরি গ্রাম বিখ্যাত। এটা হচ্ছে আমাদের ফসলের মাঠ। আমাদের চরখজুরি গ্রাম আমি মনে করি সবার চাইতে বেটার। এখানে সবাই সুতো মেলছে, এই সুতো দিয়ে এক কাপড় বোনায় তাঁতিরা। ওই পাশে কিছু মহিলা ঝগড়া করতেছে। এটাই হচ্ছে গ্রামের আসল সৌন্দর্য। আমার মন মাতানো দে তুমি চিনা। আমার এক ভাই ঘাসের বোঝা নিয়ে আমাদের মাঝে এগিয়ে আসছে। ধানের দুই পাশে এরকম মাঝখান দিয়ে রাস্তা আর কোথাও নেই, সেটা আমাদের চরখজুরি গ্রামে আছে। গাছ আর কদিন যাবো রে ভাই? আমার মনে হয় না এরকম ভিউ আর কোথাও আছে, এত সুন্দর রাস্তা। এখানে আপনার বিকেলবেলা সূর্য ডুব মানে ডোবার আধা ঘন্টা বা ঘন্টাখানেক আগে এত সুন্দর মানে ফিল অনুভূতি হয় যা মানে বলার মতো না। এই জায়গাটা খুবই পছন্দের জায়গা আমার। এই ধানগুলো আর অল্প কিছুদিনের মধ্যে পাকবে। অনেক সুন্দর জায়গা। হ্যাঁ রে এমন মন মাত, ওই যে একটা শেষ। অনেকে আবার ঘাস বোনা বাদে ধান বুনছে, কিছু কিছু ধান আবার আগুর, যেমন এই যে কয়টা ধান আগুর, এগুলো আগে পাকবে।
এটা হচ্ছে সব চরখজুরি। চরখজুরি গ্রামটা বিশাল গ্রাম। ওই পাশ থেকে শুরু করে এগুলো সব চরখজুরি, সব। ওটা হচ্ছে চরখজুরি মেইন, যা দেখছেন চরখজুরি। এত সুন্দর গ্রাম আর কোথাও নাই। আর আমার এই ভিডিও যারা যারা দেখবেন, আপনাদের কি গ্রামে এত সুন্দর জায়গা বা রাস্তা আছে? থাকলে একটু কমেন্টে জানাবেন। আমার মনে হয় না আর নাই, কারণ দুই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা, এটা মানে অকল্পনীয়, এত সুন্দর জায়গা। হ্যাঁ, আর এরকম একমাত্র হয় মানে চর এলাকা, কিছু কিছু জায়গায় এরকম হয় যে দুই পাশে আবাদি ফসলি বা মাঝখান দিয়ে এরকম রাস্তা। তো আমাদের তো আর মানে এমনি মানে গ্রামটা চরখজুরি, এবার চর না। তবে এই রাস্তাটা মানে মুরব্বীদের কাছ থেকে শোনা যায় রাস্তাটা অনেক মানে আরও পুড়ছিল, সবাই আল কাটতে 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 এখন এতটুকু বানাইছে। আমার মুরব্বী বলতো যে এই রাস্তা দিয়ে গরুর গাড়ি দুইটা একসাথে যাইতো, তাও মানে বাঁচতো না, তাও ওরা মানে আশেপাশে না যাই থাকতো, এতটাই মানে চওড়া এই রাস্তাটা ছিল। এখন মানুষ মানে জমির আল কাটতে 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 রাস্তার এই হাল বানাইছে। আহ, কি সুন্দর না আমার গ্রাম! এত সুন্দর গ্রাম থুয়ে অনেকে শহরে যা বসে থাকে, কি করে না করে। আবার অনেকে একটু স্ট্যাটাস বাড়ানোর জন্য বলে যে না গ্রামে থাকবো না, গ্রামে ভাল লাগে না, হ্যান লাগে না, ত্যান লাগে না, যায় বাসায় যায়। ওই যে পরে আবার ঢাকাতে আসলে বলবে কিরে বাসায় যাবি কবে, বাস এতটুকু কথা শোনার জন্য অনেকে বাসায় যায়। মানে এটা আমার মনে হয় আর কি। তবে আল্লাহর কাছে একটাই আমার আবদার যে যতদিন আল্লাহ আমাকে হায়াত দিছে ততদিন যেন আমি এত সুন্দর আমার এই গ্রামেই বসবাস করতে পারি, ওই শহর টহরে যেমন না যাইতে হয়, কারণ গ্রামের মতো সুন্দর আর কোথাও পাবো না। তো যাই হোক, আর ভিডিও বড় করব না। আমার ভিডিও যদি কেউ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর কমেন্টের মধ্যে জানাবেন যে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর আমার গ্রামটা কেমন সেটা জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।